বন্ধুরা, তো আবার একটা ভিডিওতে আমরা কি দেখব, আমরা তিন নাম্বারের যে সলভ সেটা আমরা দেখব অবশ্যই। তো আমরা কয়টা করাইছি? দুইটা করাইছি, লেকচার ফোর ফাইভ আর এটা কত, লেকচার সিক্স। তো লেকচার সিক্সে আমরা তিন নাম্বারের ক খ এবং গ করব। তো সবাই ভালোভাবে দেখা শুরু করো। ক নাম্বার, তো আমরা ক নাম্বার করা শুরু করি। তো ক নাম্বারে কি করবো ভাই? ক নাম্বারে আমাদের দেখাতে বলছে cos cos square cos cos square theta by one plus cos square theta. বাহ চমৎকার, খুব কঠিন একটা ম্যাথ, আমরা এটাকে সলভ করব। তো এটাকে সলভ করার জন্য প্রথমে আমাদের উদ্দীপক দরকার, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম। তো cos square cos square theta plus cos cos to the power four theta সমান সমান ওয়ান। তো তাহলে আমরা দেখো এখানে একটা কস স্কোয়ার থিটা আছে না, তো এটার জন্য আমরা কি করব, এখানে আমরা এরকম লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে তোমার one minus cos to the power four theta. এখন লিখবা যে দেওয়া আছে, দেওয়া আছে না, দেওয়া আছে কি দেওয়া আছে যে কস স্কোয়ার থিটা বাই হচ্ছে তোমার one plus cos square theta, ঠিক আছে। তো এই জিনিসটা দেওয়া আছে, এই জিনিসটা যদি তোমার দেওয়া থাকে তাহলে তুমি কস স্কোয়ার থিটার জায়গায় তুমি এটা এটা বসাতে পারো, ঠিক আছে, এটা বসাতে পারো। তো এটা যদি আমি বসাই তো cos to the power four এবং থিটা, আর নিচে আসবে one plus cos square theta. তো এটা যদি এখন আসে তাহলে তুমি উপরে লিখতে পারবা ওয়ান মাইনাস কজের নিচে একটা স্কোয়ার দিবা, কজের উপরে একটা স্কোয়ার দিবা, থিটা দিবা, বুঝতে পারলা? আর এখানে কি দিবা ওয়ান প্লাস, আসলে এটা ভুল হয়েছে, থিটাটা ভিতরে হবে, আমি বাহিরে দিচ্ছি, তো তোমরা অবশ্যই ভিতরে দিবা। তো এখন এখানে কি হবে, এটাকে এ স্কোয়ার ধরো, এটাকে বি স্কোয়ার ধরো, তাহলে এখানে হবে A plus A square A plus A plus B A plus B. ভাই আমার এই সূত্র অনেক সময় মনে থাকে না, তো সেজন্য আমার আসলে খুবই মেজাজটা গরম হয়। এ প্লাস বি ইন্টু হচ্ছে তোমার এ মাইনাস বি। আমার আসলে কোনো দোষ না, আসলে বয়স হয়ে গেছে তো সেজন্য আর কি সূত্র মনে থাকে না, কিন্তু তোমাদের তো হচ্ছে কম বয়স, তোমরা হচ্ছে মনে করতে পারবা। হুম ওয়ান প্লাস এই যে ঠিক আছে one minus one minus cos theta, one minus cos theta. আচ্ছা তো ম্যাথটা হইলো না কেন? এই যে এই যে এই যে এই যে হবেই হবে, হবে না কেন ভাই, এই যে অবশ্যই হবে, এখানে একটা স্কোয়ার আছে, অর্থাৎ এখন তুমি লিখতে পারবা A plus B into A minus B, তাই না? ঠিক আছে, আমাদের ম্যাথ করা শেষ। এরপর হচ্ছে আমরা খ নাম্বার করবো। তো খ নাম্বারে কি আছে, খ নাম্বারে দেখো হচ্ছে কি আছে, cot to the power four minus cot square theta সমান সমান ওয়ান। তো আচ্ছা cot to the power four আছে, কট টু the পাওয়ার যদি ফোর থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমরা একটু অন্য পদ্ধতি অবলম্বন করি। দেখো ভাই আসলে আমার কোনো দোষ নাই, এই যে লাইটের যে পাওয়ার সেটা হচ্ছে অটোমেটিক কমে যাচ্ছে বেড়ে যাচ্ছে। দেখো এখন হচ্ছে, আরে ভাই রে, তো দেখো এখন হচ্ছে আমরা সবচেয়ে দুঃখজনক একটা ম্যাথ করব, আর এই ম্যাথে তোমরা আমার সাথে অবশ্যই থাকবা। তো দেখো কি করব আমরা, আমরা হচ্ছে এই যে দেখো খ নাম্বারে কি বলছে, আমাদের প্রমাণ করতে বলছে। তো বেশ ভালো কথা রে ভাই, আমাদের যখন প্রমাণ করতে বললি তোরা, এটা আমাদেরকে প্রমাণ করতে বললি না, তো আমরা এখান থেকে শুরু করব। এখান থেকে যদি আমি শুরু করি তাহলে এখান থেকে শুরু করতে হবে। Cos square cos square theta plus হচ্ছে তোর cos to the power four equals to হচ্ছে ওয়ান। এখান থেকে কি করব, এখান থেকে আমাদের দরকার cos to the power four, cos to the power four theta, এটা আমাদের সাথে থাকবে। আর ভাই তুই এই পাশে চলে যা, তুই যদি এই পাশে চলে যাস তাহলে এখানে থাকবে cos square theta. তো cos square theta দেখা যায় মোবাইলে, দেখা যায়? তো যদি দেখা যায় তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে cos to the power four না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে cos to the power four না, cos to theta সমান সমান হচ্ছে তোর কি এখানে সাইন স্কোয়ার থিটা আসবে, ঠিক আছে? দেখলি যে কিভাবে আমরা সাইন স্কোয়ার বানিয়ে ফেললাম ভংসং দিয়ে। তো এখন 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 কি করব, এখন তো এই সবটিকে sine sine to the sine to the power four দিয়ে sine to the power four দিয়ে তুই ই কর, ভাগ কর। Cos to the power four theta, এটাকে তুই sine to the power four theta দিয়ে ভাগ, এটাকেও একই পদ্ধতি অবলম্বন করে ভাগ কর sine to the power four theta. এখন দেখ cos theta আর নিচে আছে কি সাইন থিটা, তো উপরে যদি তোর cos theta থাকে আর নিচে যদি তোর সাইন থিটা থাকে তাহলে এখানে কি লিখতে পারিস, এখানে যেটা লিখতে পারিস সেটা হচ্ছে তোর cos by sine মানে কি cot theta, cot theta না, একবার বাচ্চাকাল থেকে পড়ে আসতেছিস cot to the power four theta, R equals দিয়ে তুই লিখতে পারিস এখানে কি লিখতে পারিস sine square theta, sine square theta আর হচ্ছে এখানে সাইন স্কোয়ার থিটা, তাহলে এখানে থাকবে কি one by sine square sine square. আচ্ছা তো এটা কি থাকে দেখ তো ভাই ভালো করে দেখ যে cos to the power four cos to the power four আর হচ্ছে আর হচ্ছে আর কি আর কি আর কি আর কি আর কি এখানে ভুল টুল হয়নি তো? ভুল হলে তো আমি শেষ। না কোনো ভুল হয় নাই, কোনো ভুল হয় নাই এখানে। তাহলে আমরা কি করলাম, ঠিকভাবে করলাম। একটু বইটই দেখি, না হলে হচ্ছে না। হ্যাঁ তো বইটই যদি দেখি আমরা তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কোনো ভুল হয়নি, হ্যাঁ ঠিকই আছে। এখন তোর যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি করতে হবে এখন তোর, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুই এখানে লিখতে পারিস যে cot to the power four theta equals to হচ্ছে তোর cos cos cosec cosec square theta. এটা কোথা থেকে আসলো? এই যে আমরা একটা সূত্র জানি না যে cos cosec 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 থিটার সাথে কার সম্পর্ক, সাইন থিটার সম্পর্ক। তো সাইন থিটার যদি সম্পর্ক থাকে তাহলে আমরা এখান থেকে এরকম নিয়ে আসতে পারি। আচ্ছা যদি নিয়ে আসি, আসলে এমন বাতাস আসছে, বাতাসে সব কিছু উড়ে চলে যাচ্ছে, সেটা দেখতেছি আর কি। আচ্ছা, তো cot to the power four theta সমান সমান হচ্ছে তোর কসেক স্কোয়ার থিটা। আচ্ছা, এখন তুই কি করতে পারিস? এখন তুই যেটা করতে পারিস সেটা হচ্ছে এই যে কসেক আছে না, কসেক, কসেকের বদলে তুই যেটা লিখতে পারিস সেটা হচ্ছে one plus cot square theta. এই যে দেখ, এখন এখানে এটা লেখার কি তাৎপর্য, one plus cot square theta, এটা লেখার তাৎপর্য আছে যে আমাদের তো প্রমাণ করতে বলছে নাকি, প্রমাণ করতে কি বলছে যে cot to the power cot to the power four minus হচ্ছে তোর কট স্কোয়ার থিটা, এখানেও থিটা হবে তোর, আর এখানে হবে তোর কি, এখানে হবে তোর ওয়ান, কিছু যদি না থাকে এই ওয়ানটা থাকবে। তো দেখ তোর উত্তর কিন্তু এসে পড়ছে, ঠিক আছে। এগুলো এরকমভাবে তুই খ নাম্বার করতে পারিস। আর যদি তোর খ নাম্বার করা শেষ হয়ে যায় তাহলে তুই গ নাম্বারও করবি, অবশ্যই করবি, না করার না করে তো আর উপায় নেই, কারণ পরীক্ষায় তো তোকে আর শুধু শুধু মার্ক দেবে না, তো সেহেতু তোকে অবশ্যই করতে হবে। তো করা শুরু কর। একটা জিনিস দেখ ভাই, লক্ষ্য কর, যদি তুই এই যে গ নাম্বারের কথা বলতেছি আর কি, গ নাম্বারের কথা বলতেছি, হ্যাঁ, কস বাই সাইন, হ্যাঁ কস বাই সাইন যদি আসে, আচ্ছা ভাই দেখতে থাক যে এখানে তোর খ নাম্বারে, খ নাম্বার থেকে তুই এটা পাইছিস যে cot to the power four theta, তো cot to the power four theta, cot to the power four theta minus হচ্ছে তোর কট স্কোয়ার থিটা। এখন তুই তো জানিস যে কটের সাথে কার সম্পর্ক, টেনের। তো টেনের যদি তোর সম্পর্ক থাকে তাহলে এখান থেকে লিখতে পারিস, কি লিখতে পারিস যে one by tan to the power four theta minus দিতে পারিস, মাইনাস দিয়ে এখানে আবার লিখতে পারিস one by tan square theta সমান সমান ওয়ান, এটা তো লিখতেই পারিস। এখন এটা যদি তুই লিখতে পারিস তাহলে এখান থেকে তুই লসাগুটা বের কর। লসাগু কত হবে এখানে, যে tan to the power four theta, তো এটা যদি তোর লসাগু হয় তাহলে একবার যায়, একবার গেলে এখানে ওয়ান, আর এখানে কতবার যায়, দুইবার যায়, তো এখানে কি হবে, কি হবে বলতো, এখানে যেটা হবে সেটা হচ্ছে তোর টেন, টেন হচ্ছে তোর স্কোয়ার। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখানে কি হবে, তাহলে এখানে হবে তোর tan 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 tan, হ্যাঁ tan square, tan square theta সমান সমান হচ্ছে তোর ওয়ান। তো ওয়ান যদি হয় তাহলে তুই এখন বজ্র গুণন কর, বজ্র গুণন করলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে tan to the power four theta সমান সমান হচ্ছে তোর One minus tan square theta, তো one minus tan square theta. দেখ তো তোর একের সাথে মিলে গেছে কিনা, জিনিসটা মিলে যায় কিনা। এগুলো একটু ধৈর্য নিয়ে দেখতে হয় ভাই, বুঝলি? এরকম যদি মানে তোর তো এখন ইচ্ছা করতেছে না এগুলো করার, আমি যা বুঝতেছি, কারণ কি তোর মন মেজাজ কিছু ভালো নেই, তোর দেখতে ইচ্ছা করবে কেন বল? আসলে না বোঝাতে পারলেও মানে টিচারদেরও একটা অবদান আছে যে তুই যদি মানে কি যে ভালো মতো যদি আমি না বোঝাতে পারি তাহলে কিন্তু দেখে মজা লাগে না আর ভালো লাগে না। তো আমি একটু ভালোভাবে বুঝাই। আমি খ নাম্বার থেকে এটা পেলাম, এটা হচ্ছে আমার খ নাম্বার। তো খ নাম্বার থেকে একবারে ঠান্ডা মাথায় আমি খ নাম্বার থেকে এটা পেলাম। তো পেলে পরে আমি সেটাই আবার এই যে গ নাম্বারে লিখলাম যে cot to the power four theta minus হচ্ছে তোর কট স্কোয়ার থিটা সমান সমান ওয়ান। তো এখান থেকে তুই লিখতে পারিস কটের বদলে কি লিখতে পারিস সেটা তুই জানিস, আমিও জানি, আর তুই একটা লসাগু লিখতে পারিস। তো লসাগু যদি নির্ণয় করো তাহলে এখানে tan to the power four theta আসবে বা যাই আসুক না কেন সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে যে এখানে tan to the power four theta সমান সমান ওয়ান। তো tan to the power four theta সমান সমান যদি ওয়ান আসে তাহলে বজ্রগুণন, বজ্রগুণনের মাধ্যমে তোর প্রথম যে নাম্বারটা দেখতে পাচ্ছিস যে প্রথম যে জিনিসটা দেওয়া ছিল সেটা তোর কমপ্লিট হয়েছে। এখন তোর কোন জিনিসটা আছে, দ্বিতীয় জিনিসটা। তো দ্বিতীয় জিনিসটা তুই কীভাবে বের করবি সেটার জন্য একটু তোকে চিন্তা ভাবনা করতে হবে। তো দেখ চিন্তা ভাবনা করে কিছু বের করতে পারিস কিনা, দেখতে থাক যে তোর এখানে সাইন স্কোয়ার থিটা। আচ্ছা আমি একটু বই দেখে নিই, হ্যাঁ ওকে। তো এই যে এখানে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখান থেকেই ম্যাথটা করতে হবে। কিভাবে করতে হবে, এই যে দেখ পরবর্তীতে তুই এখানে লিখতে পারিস যে দ্বিতীয় নাম্বারে দেওয়া আছে লিখে এখান থেকে শুরু করা যায় যে কস স্কোয়ার থিটা প্লাস আছে তোর cos to the power four সমান সমান হচ্ছে তোর ওয়ান। তো এরকম যদি তোর আসে তাহলে এখান থেকে তুই যেটা করতে পারিস সেটা হচ্ছে কি যে কি করতে পারিস এখান থেকে, এখান থেকে আমি এই যে cos to the power four এটা কিন্তু রেখে দিতে পারি। তো cos to the power four theta হবে এখানে, তো থিটাটা যদি আমি রেখে দিই তাহলে এখানে হবে one minus cos square theta. তো এখন এখানে কি হবে সাইন স্কোয়ার থিটা, এখানে হবে কি sine one minus cos square theta, এখানে হবে তোমার সাইন স্কোয়ার থিটা। তো সাইন স্কোয়ার থিটা যদি হয় তাহলে এখন তুই কি করবি, সাইন স্কোয়ার দিয়ে sine square sine square sine square sine square দিয়ে সাইন স্কোয়ার না কস স্কোয়ার, তো কস স্কোয়ার দিয়ে কস কত, কস হচ্ছে তোর এটা দিয়ে যদি তুই ভাগ করিস কস স্কোয়ার থিটা দিয়ে যদি তুই ভাগ করে দিস কস স্কোয়ার থিটা দিয়ে যদি তুই ভাগ করিস, দেখা যায় যে কস স্কোয়ার থিটা দিয়ে যদি তুই ভাগ করিস তাহলে যেটা আসবে সেটা কি আসবে, কি আসবে? তো যেটা আসবে সেটা হচ্ছে sine by cos, sine by cos. তো সাইন বাই কস মানে কি? Sine by cos, sine by cos মানে হচ্ছে তোর ট্যান। তাহলে এখানে যেটা আসবে তোর সেটা হচ্ছে কাটাকাটি করবি, কাটাকাটি করলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোর কস স্কোয়ার থিটা, আর এখানে কি আসবে সাইন বাই কস মানে হচ্ছে তোর কট ট্যান থিটা। তো এরকম যদি আসে তাহলে আমি এখানে করাই, আর অল্প একটু বাকি আছে যে এই যে এটা cos square theta, cos square থিটার জায়গায় আমি লিখতে পারি one minus sine square theta সমান সমান দিয়ে এই যে ট্যান স্কোয়ার না, এখানে আমি লিখতে পারি sec square theta minus one. আচ্ছা এখন এই যে ওয়ানটা তুই যদি এই পাশে আনিস তাহলে এই যে ওয়ান একটা আছে না, এখানে প্লাস দে আর মাইনাস দিবি তুই সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে তোর এখানে সিঙ্গেল পড়ে থাকবে সেক স্কোয়ার থিটা। তো এটা যদি পড়ে থাকে তাহলে এখানে হবে তো two minus sine square theta sine square sine square theta সমান সমান হচ্ছে তোর সেক স্কোয়ার থিটা। তো সেক স্কোয়ার থিটা যদি এখানে থাকে তাহলে এখানে কত আসে বলতো? এখানে তোর হচ্ছে two minus sine square theta. তো টু, আসলে এখানে একটা সমস্যা কি যে এখানে আমাদের একের সাথে আসলে এক মিলতেছে না, তো সেটা হচ্ছে একটা সমস্যা। আসলে আমাদের একটু চেক করা উচিত যে এখানে কি হবে। সেক স্কোয়ার থিটা আর এই যে মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা যদি এই পাশে চলে আসে তাহলে এখানে হবে তোর প্লাস সাইন স্কোয়ার থিটা সমান সমান যে টু। আমাদের এখানে টু কেন আসলো, আমাদের এখানে ওয়ান কেন আসলো না, সেটার একটা কনফিউশন তৈরি করে। তো এখানে কি টু হবে নাকি সেটা আমাদের একটু দেখা উচিত আসলে, বুঝতে পারলি? তো এটা হচ্ছে আমাদের ম্যাথ, আর এর পরবর্তীতে হচ্ছে আমরা আরও কিছু ম্যাথ দেখতে পারবো। ওকে।